নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো সকালবেলার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। পুষি আর মিনি আমাদের ঘরেই থাকে, কিন্তু আজকে ঘুম থেকে উঠে ওদের দুজনকে দেখছিলাম না। আমি যখন সকালবেলা কাজ করতে থাকি, দুজনে আমার পিছে পিছে ঘুরতে থাকে সকালবেলায় মুড়ি খাওয়ার জন্য। তারপর ওদের দুজনকে মুড়ি দেই খেতে, কিন্তু আজকে দেখছি ওরা দুজন তো নেই, কোথায় গেল? তারপর চলে গেলাম শাশুড়ি মায়ের ঘরে। গিয়ে দেখি ওইখানে দুজনে মিলে ঘুমিয়ে আছে। পুষি পাশে বসে আছে, ঘুম থেকে উঠে পড়েছে, আর মিনি ঘুম থেকে ওঠেনি। কাঁথাটা সরিয়ে দেখি মিনি ওইখানে ঘুমিয়ে আছে। এই দেখো মিনি, দেখছো বন্ধুরা? দেখো পুষি পাশে বসে আছে। কিরে মিনি, উঠবি না তুই? উঠ তাড়াতাড়ি। দেখো আমার কথা শুনে আবার বলে না উঠবো না। মুড়ি খাবি না মুড়ি? প্রতিদিন সকালে ওরা দুধ মুড়ি খায়। দুধ মুড়ি খেয়ে তারপর আমি যখন রান্না করি আমার পাশে বসে থাকে দুজনে, কখন রান্না হবে সেজন্য আমার পাশে বসে থাকে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে, কারণ আমি প্রতিদিনই ওদের ভিডিও বানাই, অনেক কষ্ট করে বানাই। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আমার প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।